আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে যাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজ কথা দিয়া মুসা পয়গম্বরের সাথে সরাসরি কথা বলতেন। কোনো টেলিফোন নাই, টেলিগ্রাম নাই, কোনো কিছু নাই, কোনো তার নাই, লাইন নাই, ওয়াইফাই নেটওয়ার্ক কোনো কিছুই নাই। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা পয়গম্বর কথা বলতে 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 এক পর্যায়ে বলে বলে ফেললেন, ক্বালা রাব্বি আরিনি, আমার রব, আপনার সাথে তো কথা কই এত মজা লাগে, এত ভালো লাগে, আল্লাহ না জানি আপনি দেখতে কেমন, মওলা আমার আরজি আপনার একটা নজর দেখতাম চাইয়া। সুবহানাল্লাহ, কি আশিক দেখো, কি মহব্বত, আল্লাহর প্রেমে দিওয়ানা হয়ে গেছেন মুসা আলাইহিস সালাম। বলে আল্লাহ একটা নজর আমি দেখতাম। উনজুরনি, হে আমার রব একটু দেখা দিলাম, আমার চোখের সামনে একটু হাজির হন, আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তারানি, মুসা পশ্চিম কালেও সম্ভব না, কারণ এই চামড়ার চক্ষু দিয়া আমি আল্লাহকে দেখা সম্ভব হবে। কিন্তু মুসা আলাইহিস সালাম তো নাসুর বান্দা, বুঝতেই চাচ্ছেন না, বারবার রিকোয়েস্ট, আল্লাহ একটু দেখা দিলাম, এক নজর দেখা দিলাম। কিন্তু যাই হোক, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা তোমার সাথে যারা আছে তাদেরকেও নিয়ে আসো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো Bani Israel সম্ভ্রান্ত বংশের একজন নবী ছিলেন, সবচেয়ে বড় বংশ Bani Israel. Bani Israel বংশটা বাহাত্তরটা দলে বিভক্ত ছিল, বাহাত্তরটা বংশ এখানেও ছিল, বাহাত্তরটা বংশের বাহাত্তর জন সর্দার ছিল। তো বাহাত্তর জন সর্দারের মাঝে এক একজন সর্দারের নিয়ন্ত্রণে হাজার হাজার জনগণ ছিল। তাইলে বাহাত্তর জন বংশের মাঝে বাহাত্তর জন লিডার, বাহাত্তর জন লিডার, বাহাত্তর জন নেতা মুসা পয়গম্বরের সাথে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, চলো আমার সাথে তুর পাহাড়ে, তোমরা যেহেতু আমারে মানো না, আমি যে আল্লাহর নবী, আল্লাহর বিধানগুলো তোমাদেরকে একটু তেলাওয়াত করে শোনাই, তারপরে তুমি তাই মানো না, চলো আল্লাহরে দেখাই দিব। আর তারাও স্বীকার করলো, মুসা যদি আল্লাহরে দেখাইতে পারো আমরাও দিন আমি নিব, আমরা তোমার কালিমা পড়ে নিব। তাহলে বড় বশারত সুসংবাদ না নি? সবাই বড় খুশি, বাহাত্তর জন লিডার নিয়ে আইছে তুর পাহাড়, আল্লাহর লগে সাক্ষাৎ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেন, মুসা তুমি কাদেরকে নিয়ে আসছো? আল্লাহ, বাহাত্তর জন লিডার রে লইয়াইছি, বস নেতারে লইয়াইছি, নেতা নেতা, এক একটা নেতার অধীনস্থ রয়েছে হাজার হাজার শ্রমিক, হাজার হাজার জনগণ। এ মাওলা যদি তুমি একটা নজর দেখা দিলাও, আরে বাহাত্তর জনে গিয়া যখন জনগণের সুসংবাদ।
দিব। আমরা তুর পাহাড় গিয়ে আমাদের রব আমাদের মাবুদরে দেখে আইছি। আল্লাহ দুনিয়ার সব মানুষ মুসলমান হয়ে যাইব। আপনাদের বড় ভালো না নিসা ভগত। যাই হোক, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহকে ডাক দিলেন, রব্বি আরিনি, হে আমার রব আমাকে দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা, একটা পর্দার একটা আসল, একটা কোনার একটা সুতা আল্লাহ পাক তুরে সাইনা পর্বতের দিকে এরকম ভাবে ধরলেন। এই নূরের ঝলকে, সুতার নূরের ঝলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের তাজাল্লিতে তুর পাহাড় জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, ভস্ম হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। বাহাত্তর জন লিডার ইন্তেকাল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকক্ষণ পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রেরণ করলেন, জিবরিল তাড়াতাড়ি যাও তুর পাহাড় গিয়ে দেখো আমার মুসা তো বেহুশ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন বসে আসলেন, ওনাকে বয়াইলেন, মুসা আলাইহিস সালাম সাথে সাথে দাঁড়াইয়া এই তুর পাহাড় আল্লাহকে একটা কুদরতি পায়ে সিজদা দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, যখন কোনো খুশির সংবাদ শোনো, উসজুদু মা'আস সাজিদিন, সাথে সাথে সিজদায় পড়ে যাও, আমি রবকে শুকরানা স্বরূপ সিজদা দিয়ে দাও। এই কারণে কোরআনুল কারীম যখন আমরা খতম করি, সিজদার আয়াত আছে নি না নাই? সাবগর আল্লাহর সিজদা দেওয়া লাগে, সিজদা দেওয়া ওয়াজিব, দিতেই হবে। যারা শুনবেন তারাও দিতে হবে। চোদ্দটা সিজদা আমরা দিয়া ইনদা হানাফি আমাদের মাযহাব অনুযায়ী আমরা কতটা দিয়া? চোদ্দটা দিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সিজদা দিয়া দিলেন, সিজদা দেওয়ার পর যখন সিজদা থেকে মাথা মুবারক উঠাইলেন, উঠাইয়া ডান দিকে তাকাইলেন, বাম দিকে তাকাইলেন, সামন দিকে তাকাইলেন, পিছন দিকে ঘুরে তাকাইলেন, মানুষ বলতে কোনো কিছু নাই, সবগুলো ডেড বডি। বাহাত্তর জন লিডার ডেড বডি। তুর পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি নিদর্শন। একটা গাছ ছিল, এই গাছের নাম জাইতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম কইরা বলছেন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন তেলের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের কসম। মানে হলো ওই তিন পর্বতের কসম। সিনাই পর্বত মানে হলো যেই পাহাড়ে মুসা পয়গম্বর কথা বলতেন, নিরাপদ ওই শহরের কসম।
আমার আল্লাহ যেই তেলের কসম খাইছেন, যেই গাছের কসম খাইছেন, যেই গাছের ফলের কসম খাইছেন, যেই গাছের তেলের কসম খাইছেন, যেই পাহাড়ের কসম খাইছেন, যেই নিরাপদ শহরের কসম খাইছেন।
সুবহানাল্লাহ।
তাহলে জায়গাগুলোর গুরুত্ব আছে নি সাবগল?
আছে।
এই পাহাড়ে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম দেখলেন তেল গাছও নাই, ফল গাছও নাই, গাছও নাই, আর পাহাড় যা ছিল তাও জ্বলে পুড়ে একবারে কালো ছাই হয়ে গেছে। এখন মুসা আলাইহিস সালাম বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, আল্লাহর প্রতি ঈমান আরো মজবুত হয়ে গেল। এখন তিনি আল্লাহকে বললেন, রব, আমি যে বাহাত্তর জন লিডারের লইয়া ইসলাম, আল্লাহ তোমার কুদরত দেখেও তো আমি শেষ, বাহাত্তর জন মরে গেছো, আল্লাহ ইতারে তুমি জিন্দা করে দাও। তারা কি করে দাও?
চিন্তা করে দাও।
জিন্দা করে দাও। ও যে বাহাত্তর জন আইছে নেতা নেতা জনগণ তুই আইছে মাঠো তিন নম্বর প্রান্তর, আল্লাহ তুমি যদি জিন্দা করে না দেও, আল্লাহ আমি যদি পাহাড় লাহিমা যাই আর তার কাছে গিয়া কই তোমরা নেতা মরে গেছো, বাদাম একটা কম দিবনি, বাদাম মুসা আলাইহিস সালাম কম দিবনি সাবাগ, তবে আমরা নেতা করে নিয়ে আমার লইছো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, মুসা কালিমুল্লাহ, ও মুসা, আমি আল্লাহ শিশু সময় তোমাকে আমি আল্লাহর কুদরত দ্বারা হেফাজত করেছি। যেই দুশমনের ভয়ে তোমার আম্মা তোমাকে নীল দরিয়ায় ভাসিয়ে দিয়েছিল বাক্সের ভিতরে, আমি আল্লাহ কুদরত দ্বারা তোমাকে হেফাজত করেছি। আবার আমি রব তোমাকে ফেরাউনের দরবারে, বাসভবনে, রাজভবনে তোমাকে আমি আল্লাহ লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি। আঠারো বৎসর পর্যন্ত তুমি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কিছুই দেখো নাই। তোমার শরীরে ছিল রেশমের স্বর্ণ খচিত পোশাক, আর তোমার মাথার মাঝে ছিল এমন একটা হেমলেট বা মুকুট যা স্বর্ণ ইয়াকুত মণিমুক্তা খচিত। হে পয়গম্বর মুসা, আমি আল্লাহ তোমাকে এত ইজ্জত আর সম্মান দিয়া ফেরাউনের বাসভবন তোমাকে এত বড় করেছি আঠারো বছর পর্যন্ত। এরপরে আমি আল্লাহর কুদরত দ্বারা তোমার হেফাজত করছি, কখনো আমি আল্লাহ হেফাজত করব।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে বাহাত্তর জন জিন্দা হয়ে গেছেন। কি করতেছে?
সুবহানাল্লাহ।
তখন বাহাত্তর জন কইল, মুসা আলাইহিস সালাম কইল, কিতাব সাহেব আল্লাহরে দেখছেন নাই? ও সুবহানাল্লাহ, আল্লাহর নূরের তাজাল্লি দেখে তো আমরা কি হইছিলাম, আমরা তো কোনো জ্ঞানই ছিল না।
বেহুশ হয়ে
মুসা আলাইহিস সালাম মরে গেছিলাম মিয়া, আমি আল্লাহর কাছ থেকে আবার চাইয়া তোমরা জিন্দা করছি। তখন উম্মত কাছে গিয়া কইবানি রবরে দেখছো? জিও জিও জিও। খেয়াল করুন যেন Bani Israel, তুর পাহাড় পুত পবিত্র পাহাড়, যে পাহাড়ের কসম আমার আল্লাহ করেছেন, সেই পাহাড় থেকে দেখবেন মুসা আলাইহিস সালাম হাসা কথা বলছে, জিও জিও আমরা এটা কই।
যখন ত্রি নামক প্রান্তর গেছে, মাঠে গেছে, ওইখানে লক্ষ লক্ষ জনগণ অপেক্ষা করতেছে যে রবরে দেখে গিয়ে তারা সাক্ষী দিব আর তারা কলমা পড়ে মুসলমান হইব। কিন্তু মাঠে যাওয়ার পরে সব কথা হাসা হয়েছে। যখন জনগণের জিগাইছো না, আমাদের নেতা সাইয়্যিদুনা, আমাদের লিডার, আমাদের বস, আমাদের নেতা, আপনি কি দেখেছেন আল্লাহকে? বলেন হ্যাঁ, রবের কুদরতি নূর দেখেও আমরা বেঁচে হয়ে গেছিলাম। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে দোয়া করিয়া আমরা আবার জিন্দা করছেন। তবে উনি যা সত্য নবী আল্লাহর পক্ষ থেকেই বলেন, সব কিছু আল্লাহর পক্ষ থেকেই হয়। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সব কথা হাসা হাসা সত্য সত্য কইয়া লাস্টে দেখো তাদের নবী না মানলে আমরা কিছুই করব শেষ না নিসাব। এত সময় যে বয়ান দিল, লাস্টে কিতা লাগাই দিছে, তাদের নবী না মানলে আমরা কিচ্ছু হইতো। যখন কোনো মানুষ পাত্রী দেখা যায় আর যখন পাত্রী দেখে তারা পছন্দ হয়ে যায়, তখন বাড়িতে যখন পাত্রী মোলা খুব সুন্দর, ভালো, আমল আখলাক সব দিকে ভালো ভালো হইতে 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 লাস্টে দিয়ে এখন লাগাই কই কিনা বাচ্চা কোনটা হয়ে গেছে। কন্যা কি হইছে বিয়ের আগে বাচ্চা এখন হয়ে গেছে। আচ্ছা হইতো, তখন ও যে এখন কথা লাগাইয়া কইয়া দিল, ও কন্যা রেখে বিয়া করবো, লাস্টে কি হয়ে গেছে বাচ্চা এখন হয়ে গেছে। শেষ না নি? আগে যত প্রশংসা করলো সব শেষ। মুসা আলাইহিস সালাম Bani Israel সম্ভ্রান্ত বংশের মানুষগুলো সব কথা সত্য সত্য হইয়া লাস্টে দি নিজের পক্ষ থেকে একখান কথা লাগাই দিলেই তো কথা নবী না মানলে আমরা কিন্তু হইতো না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম কথাটা বোঝানোর জন্য আল্লাহ পাক তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। এ উম্মতে মুহাম্মাদের দল, ভালো করে শোনো, সাবধান। আমি আল্লাহ প্রতিটা মানুষের নফসের চাহিদা দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছি। নফস নামক একটা আত্মা দান করেছি, একটা রূহ দান করেছি। রূহ যা মনে চায় তাই করে, সাবধান, রূহুর অনুযায়ী তুমি চলাফেরা করতে পারবা না। তোমার রূহ চায় চুরি করতে, তুমি চুরি করতে পারবা না। রূহটারে ফিরাইয়া রাখা লাগবে। রূহ চায় ইবাদত বন্দেগী করতে, তুমি ইবাদত বন্দেগীতে বাধা দিতে পারবে না। ইবাদত বন্দেগী ইখলাসিয়তের সাথে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুমিন, মুমিন মুত্তাকিনের রূহ, মুমিন মুত্তাকিনের নফস, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া।
হে মুমিন মুত্তাকিনের আত্মা, নফস মুতমাইন্না, তুমি চলে এসো তোমার রবের দিকে। সুবহানাল্লাহ। ইরজিই, ফিরে এসো, ইলা দিকে, রব্বিকি তোমার রবের দিকে, রাদিয়াতান মারদিয়া, যে রব তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তোমার রবের প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, ইবাদত বন্দেগী বেশি বেশি কইরা করো, ইবাদত বন্দেগী করো, বেশি কইরা করো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহর কুদরত দ্বারা তোমার জান্নাতে পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নফসটারে মুতমাইন্না বানানি লাগবে, কিতা কমসা বগল এই নফসটারে ঠিক করা লাগবে, কারণ মরতাম তো হইব একদিন, কিন্তু মরার আগে ভালো হইয়া কবরে যাই না। দুনিয়ার মধ্যে মানুষের লগে দেখা করলে দেখবেন আমরা কত সুন্দর সাজগুজ করে বালা পোশাক পিন্দা যাই, এমপি সাহেবের লগে দেখা করতাম, মন্ত্রী সাহেবের লগে দেখা করতাম, চেয়ারম্যান সাহেবের লগে দেখা করতাম, ওলাখান বালা বালা জিনিস কিনতে ব্যবহার করি আমরা যাই। কিন্তু আমরা আল্লাহর ঘর আইছি, আল্লাহর ঘর আইছি, আমরা আল্লাহর ঘর মসজিদ আইছি, তো আমরা আতর উতর লাগাইতাম না নি পালাইলা, চুল টুল আশ্রয়া দাড়ি আশ্রয়া দিয়ে হরি দিয়া সুন্দর করে টুপি লাগাইতাম না নি, কারণ আমরা আল্লাহর মেহমান, দুনিয়ার কোনো রাজা বাদশা নয়। প্রধানমন্ত্রীও যদি আসে পিছনে জায়গা পাইছে হনৌতেন বইতেইবা, আগে আমার কোনো উদ্দেশ্য নাই, আগে আমার কোনো বিধান নাই। আপনি লাস্টে মসজিদে আসছেন, লাস্টে আপনি বসবেন, ফার্স্টে আপনি আসছেন, ফার্স্টে আপনি বসবেন। হ্যাঁ, যদি কোনো বাচ্চা যদি আপনার সম্মানার্থে আমার বড় মুরব্বী সাহেব ইজ্জত দেখাইতে কি আপনার সামনে এগিয়ে দেয়, তাহলে আপনাকে সামনে আইতে পারেন, নাহলে কোনো জায়গা পাইছে না বইতে। এটাই নবীর সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এবং আমাকে আমরা সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।